আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাত থেকে আমি তসলিম। প্রিয় দর্শক, অনেকদিন ধরে ভিডিও দিই নাই, তো ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো আপনারা ভিডিও থাম্বনেল দেখেই বুঝে গেছেন কি বিষয়ে আমি ভিডিও দিতে যাচ্ছি। আজকের ভিডিও হচ্ছে সংযুক্ত আমিরাতে যারা ইমারত আইডি হারিয়ে ফেলেছেন এটা কিভাবে পাবেন সেটা নিয়ে। তো যারা আইডি হারিয়ে ফেলেছেন বা যে কোনো কারণে যে কোনো জায়গায় রেখে চলে আসছেন, কিন্তু এটা আবার নতুন করে যদি আপনি তুলতে চান সেটা আপনি তুলতে পারবেন খুব ইজিলি। সেটা হচ্ছে আপনার পাসপোর্ট কপি, ভিসা কপি, আপনার ছবি লাগবে। আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট পাঠিয়ে আমাদের মাধ্যমে করাইতে পারেন, অথবা যে কোনো টাইপিং সেন্টারে গিয়ে আপনারা সেটা টাইপ করতে পারেন। তবে আমাদের থেকে করলে আমরা আপনাকে খুব কম খরচে লস্ট আইডি টাইপ করে দিব ইনশাল্লাহ। তো আপনার প্রপারলি অ্যাড্রেস দিতে হবে, অ্যাড্রেস দিলে আমরা আপনার লোকেশন বরাবর আইডি পৌঁছে দেব। প্রিয় দর্শক, আশা করি লস্ট আইডি সম্পর্কে আপনারা অবগত হয়েছেন। আশা করি এটার ব্যাপারে আর কোনো সমস্যা হবে না। এটা হারানো গেলে এটা আবার নতুন করে লস্ট আইডি টাইপ করা যায়।